সম্প্রতি কেন্দ্রীয় বাজেটের বিরোধিতা করে পাঁচটি বামপন্থী সংগঠনের উদ্যোগে ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় এক প্রতিবাদ কর্মসূচি সংগঠিত হয়েছে শুক্রবার। এদিন আনুমানিক পাঁচটা নাগাদ এই প্রতিবাদ কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এই বাজেটকে কেন্দ্র করে তীব্র সমালোচনা করেছেন। পাশাপাশি তিনি বলেন, গোটা দেশ জুড়ে দাবি উঠেছিল জিডিপির একটা শতাংশ জিডিপির একটা অংশ দেশের শিক্ষা এবং স্বাস্থ্য খাতে বরাদ্দ করার জন্য দাবি উঠেছিল, কিন্তু সেই দাবিকে মান্যতা দেয়নি পূর্বের সরকার এবং বর্তমান সরকার। এই বিষয়টিকে কেন্দ্র করেও এদিন তীব্র সমালোচনা সরব হয়েছেন মানিক সরকার। পাশাপাশি গোটা বাজেটকে কেন্দ্র করে এদিন সমালোচনায় সরব হয়েছেন তিনি।
এই প্রশ্নে দাবি করা হচ্ছে স্বাস্থ্য খাতে G D P, gross domestic product, যেটা দেশের সম্পদের সম্মিলিত হিসেব সেখানে করে, এটাকে ভিত্তি করে হয় জিডিপি। সেখানে দাবি করা হচ্ছিল এই জিডিপির একটা অংশ স্বাস্থ্যের জন্য, একটা অংশ শিক্ষার জন্য কেন্দ্রীয় সরকারকে চিহ্নিত করে বাজেটের মধ্যে সেটাকে অন্তর্ভুক্ত করতে হবে। কিন্তু দেখা যাচ্ছে এই দাবি যতই জনপ্রিয় হোক না কেন, যতই প্রাসঙ্গিক হোক না কেন, কেন্দ্রের সরকার কি আগের সরকার কি বর্তমান আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি সরকার, এক বছর এগারো বছর হয়ে গেল, তারা একে গুরুত্ব দেওয়ার চেষ্টা করছেন না। তাদের কাছে এটা যেন একটা স্লোগান, এটাকে তারা সেইভাবে নজরে দেওয়ার চেষ্টা করছেন না। যদি মনে করেন যে তারা বুঝতে পারছেন না, তাহলে ভুল করবেন। তারা জেনে বুঝে এই বিষয়টার প্রতি গুরুত্ব দিতে চাইছেন না। তারা মূলত এই দেশের বড় বড় এক শ্রেণীর পুঁজিপতি, ব্যবসা বাণিজ্যের মধ্য দিয়ে মুনাফা করে যারা তাদের সম্পদকে স্ফীত থেকে স্ফীততর করছে, তাদের হাতে শিক্ষা এবং স্বাস্থ্যের মতো এই দুটো গুরুত্ব বিষয় পূর্ণ বিষয় তারা তুলে দিয়ে তাদের এই দুটো ক্ষেত্রকে একটা ব্যবসার ক্ষেত্র, মুনাফা অর্জনের ক্ষেত্রে তারা যাতে কাজে লাগাতে পারে তার সুযোগ দেওয়ার জন্য এই যে দাবিতে ছাত্ররা আন্দোলন করছে, যুবকরা আন্দোলন করছে, ব্যবহারজীবী বুদ্ধিজীবী অংশের মানুষ, গণতান্ত্রিক অংশের মানুষ দলমত নির্বিশেষে এই দাবিতে আন্দোলন করছে, এটাকে তারা গুরুত্ব দিচ্ছে না। এবারের বাজেটও এই বিষয় সম্পর্কে সরকার নির্বাক ছিল। এখানে এই পাঁচটি রাজনৈতিক দল নির্দিষ্টভাবে এই দাবি আবার উত্থাপন করেছে।
স্বাস্থ্য খাতে জিডিপি অন্তত তিন ভাগ এবং শিক্ষা খাতে জিডিপির অন্তত ছ ভাগ আলাদাভাবে চিহ্নিত করে বাজেটে অন্তর্ভুক্ত করে শিক্ষা এবং স্বাস্থ্যের ব্যয় নির্বাহের বৃহত্তম অংশের দায়িত্ব কেন্দ্রীয় সরকারকে গ্রহণ করতে হবে। রাজ্য সরকারের সাথে সমঝোতার ভিত্তিতে এই অর্থ বরাদ্দের মধ্য দিয়ে শিক্ষা স্বাস্থ্যের ক্ষেত্রে আমাদের দেশের ছেলেমেয়েরা, সাধারণ মানুষ যাতে কোনো অসুবিধার সম্মুখীন না হয় তা নিশ্চিত করতে হবে।